মৌসুমি বায়ুর সক্রিয় প্রভাবে সারা দেশে বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। দেশের কিছু কিছু অঞ্চলে ইতিমধ্যেই মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এই অবস্থার মধ্যেই বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর নতুন করে আরও বৃষ্টি ও ঝড়ের সতর্কতা জারি করেছে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এছাড়া সারা দেশেই হালকা থেকে মাঝারি মাত্রার বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। বৃহস্পতিবারের পূর্বাভাসে জানানো হয়েছে, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অনেক স্থানে দমকা হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের বিভিন্ন অঞ্চলে মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার আশঙ্কাও প্রকাশ করেছে সংস্থাটি। আবহাওয়া অফিস আরও জানিয়েছে, সারা দেশে দিনের ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। পরবর্তী 3 দিনের পূর্বাভাস। শুক্রবার সন্ধ্যা 6টা থেকে 24 ঘন্টায় ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অনেক স্থানে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ এবং তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। শনিবার সন্ধ্যা 6টা থেকে 24 ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। কোথাও কোথাও ভারী থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তাপমাত্রা সামান্য বাড়তে পারে। রোববার সন্ধ্যা 6টা থেকে 24 ঘন্টায় একই রকম পূর্বাভাস দিয়ে বলা হয়েছে, দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি অব্যাহত থাকবে এবং তাপমাত্রা আরও সামান্য বাড়তে পারে। 5 দিনের সামগ্রিক পূর্বাভাসে জানানো হয়েছে, সপ্তাহের শেষে এসে বৃষ্টিপাতের প্রবণতা আরও বাড়তে পারে।